আমার কহছি ভাবি লাইক যা ভাগ করে তোর বেটাকে দে। হ্যাঁ, তুই যা। এবার কো ওর বেটাকে পায়খানা লাগালাই।
আজকে যদি আমাকে বাইরে যেতে হয় কিনা, তাহলে দিতে হবে।
হুম। আমি কি করবো, ভালো নাই।
ভেবে চিনতে।
ভালো নাই।
অসম্ভব, আমি কালকে দেখেছি।
কেমন?
আমি কালকে দেখেছি ভালো আছে কি ভালো নাই।
আমি আবার কেন কহছি যে এই হাত দেওয়া কি বুঝতে পারবো না।
আমি তো কাল দেখেছি ভালো আছে কি তো ভালো নাই।
তো তোমার মনে হচ্ছে এখন ভালো আছে?
অবশ্যই।
মলম খাতে করছি।
জীবন লয়, আমি বিশ্বাসই করবো না।
এই একটা কথা না বলতে চাইলে এই মনে কত খাতা হয়ে যায়। তুই হাত দেওয়া তোমাকে শক্ত লাগে না নাকি?
তাহলে কন্ডম আসছি।
ঠিক, তুই খুব বিয়া করবি।
কেনেতে যেলা কথা কয়েছি ওলাই। হুম।
না।
কেনে?
আমি এখন অসুস্থ, আমি পারবো না।
তো কখন সুস্থ হবে?
কেউ আমি
তাহলে সেদিনকে আসবো।
আমি আজকেই দিব।
আজকে কুচি কুচি করে কেটে ফেললাম, তাও যেন আজকে হয়েছে না।
কি?
আজকে কুচি কুচি করে কেটে ফেললাম, তাও আজকে হয়েছে না, কারণ এখন বাজার যে দিতে গেলে আমি বাজার যেতে হবে, ঠান্ডা লাগে, বাজার যাবো কেন করে, গাড়িও নাই, হাঁটতে হবে তাইলে।
তুমি হেঁটে যাও, হাত হাতে গরম ধরে যাবে।
তাহলে হারবে, তাহলে তোমার মায়া দেয় এক টাকাও নাই না।
তোমারও তো নাই, তুমি হার যদি তোমার মায়া থাকতো তাহলে তুমি চাই থাক না।
তোমারই নাই হারবে যে এতক্ষণে রাতে তুমি আমাকে পাঠাচ্ছ বাজার লিতে তো গোহাল তাকছিল না আগে।
আমার ঘর তাক না, আমি ব্যস্ত রে ভাই এখন মেলায়।
ভাবিতে শিখাইলে তখন তুমি কইলে।
গরম আমার ফোন মারতে পারি না, আমি ও আর আছে তুমি দেখে যাবে না ওর টেবিলের উপর।
তো দুটা যে কইলে।
আমি দুটা ওর লাগে একটা লাগে একটা, ওর ফোনে কথা কইছে ওকে দিবি না?
না, ওকে তো দেবো, ওটা তো ওর সাথে তো আর অন্যরকম সম্পর্ক, ওই যা চাইবে আমি ওকে তাই দেবো।
মা দেখছি ওকে দিতে চাইছে, কিন্তু আমি যখন যেতে করছি তার মুরাদ হচ্ছে না।
তুমি তো আমি ওইটা কি কথা কইনু?
তুমি
আমি কি তোমাকে দিব না কয়েছি?
হ্যাঁ, আমাকে এখন দিতে হবে, না তো নেবো না, পরে যদি কাজ যদি করো তো নেবো না, আজকেই নেবো।
আজকে পাচ্ছি না ভাই, আজকে ফের বাজার আমি যাবো কেন করে, গাড়ি ঘোড়া কিছু নাই।
তুমি এখন ছোট না পাথর গাড়ি থাকবে না, তোকে কথা কইলে দি।
তোমার আব্বার ভ্যান খানা লেবার আমি আসছি।
আর দিদির ভেনে নাই, বেচারি নাই।
চলো তুমি আর আমি হাঁটতে হাঁটতে তাহলে। তার বেলা
তুমি তো এবার একটা পেজে দিব না তোকে।
আমি দিব না কেন কহবো? যে জিনিস টাকা দিয়ে কিনে পাবো ওই জিনিস আমি অসম্ভব কেন কহবো? সম্ভবই।
তাহলে এখন তুমি যে জায়গায় টাকা দিয়ে যেতে পারো সেটা আর ওখানে কইতে যেতে পারবো না।
শোনো, অত কথা লয়, অত কথা লয়। আমি এখন তো আমি বাজার থেকে আমি খানিক হলো আমার আশা, এখন ফের আমি বাজার আমি যাবো কিভাবে? একটা সেন্সে একটা মানে ই করা উচিত, ঠিক আছে না?
আমি কিচ্ছু করো না আমার বাড়িতে।
আর একটা দিনের লেগে মানুষ মরে যাবে না।
আমি যদি এখন মরে যাই
এখন যদি তুমি কহো যে হার প্রতি অতটা কেয়ার করে কিনা, ওই লেগে তুমি পরীক্ষা করবো যদি কহো, তাহলে ভুল করবে।
কি করলে বুঝতে পারবো না কথাটা।
তুমি যদি এটা পরীক্ষা করো যে হার কথা শুনে কি শোনে না, এটা পরীক্ষা করো যদি, তাহলে ভুল করবে।
না, আমি এটা ভাবিনি।
ওটাই ভাবছো, দেখো যে আমার এক্ষুনি লাগবে।
না আরে ভাই, তুমি যখন চাইবে দিবে, তোমার মন বুঝে বুঝে তুমি দিতে পারছো কিনা এখন।
তুমি কইছো যে আমি এক্ষুনি নেবো, তাই এক্ষুনি এখন বাজার যেতে, বাজার তো আর কাছে লয়, ঠিক আছে না? যে হাঁটতে হাঁটতে ভক করে চলে আবার ভক করে চলে আসবো।
আমি মনে করতাম বেটা ছেলেরা সব সময় লাগে বাবার কাছে।
বেটা ছেলে সবসময় লাগে বাজার কাছে, যখন ভ্যান কাছে।